Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে না পরাণ। আমি যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান, আমি যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। মনের কথা কারে বলি বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের কথা কারে বলি বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। কত লোকে কত কথা বলে মোরে হাই, পাখি হলে উড়ে যেতাম দূর মদিনায়। কত লোকে কত কথা বলে মোরে হাই, পাখি হলে উড়ে যেতাম দূর মদিনায়। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে না পরাণ। আমি যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান, আমি যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।